Ruchira Palliyaguruge এই নামটা বাংলাদেশি কারো মনে থাকার কথা নয়। তবে শ্রীলঙ্কা থেকে 15-16 হাজার কিলোমিটার দূরে থাকা একজন এই নামটা শুনলে হঠাৎ করেই খেপে উঠতে পারেন। খেপে যাওয়া সেই মানুষটা হলেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কান এই আম্পায়ার ক্যারিয়ার জুড়ে সাকিবকে কম ভোগাননি। সাকিবকে এখন আন্তর্জাতিক ক্রিকেটে অতীত ধরে নেওয়া যায়, তিনি না থাকলেও দিব্যি আছেন রুচিরা। কলম্বোর রানা সিংহে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়ামে অনন্য এক কীর্তিও গড়ে ফেললেন। মাত্র তৃতীয় লঙ্কান আম্পায়ার হিসেবে 100তম ওয়ানডে ম্যাচে দায়িত্ব পালন করলেন এই আম্পায়ার। মজার ব্যাপার হলো, রুচিরা নাকি একসময় প্রতিভাবান অলরাউন্ডার ছিলেন। মাতারার সেন্ট সার্ভেটিয়াস কলেজে খেলতেন তিনি। বল হাতে ইনিংসের সূচনা করতেন, ব্যাট হাতেও নামতেন ওপেনার হিসেবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দুই জায়গাতেই তার সাথে আক্রমণের উদ্বোধনে জুটি বাঁধতেন খোদ সনাথ জয়াসুরিয়া। হ্যাঁ, জয়াসুরিয়া তখন পেস বোলার ছিলেন। সাকিব আল হাসানের কল্যাণে রুচিরা সর্বপ্রথম বাংলাদেশের চক্ষুশূল হন 2012 সালের এশিয়া কাপে। হাফ সেঞ্চুরি থেকে সাকিব যখন মাত্র এক রান দূরে, তখন রবিচন্দ্রন অশ্বিনের বলে একটা বিতর্কিত স্ট্যাম্পিংয়ের সিদ্ধান্ত নেন রুচিরা। ম্যাচটা শেষ পর্যন্ত বাংলাদেশ জিতে গেল, সেবার এই ইস্যু নিয়ে কম জল ঘোলা হয়নি। কাট্টু 2018 নিদাহাস ট্রফির ম্যাচ, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। অন্তিম মুহূর্তে একটা নো বল উত্তাল হলো এই আর প্রেমাদাসার ময়দান। ক্রিজে তখন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের লক্ষ্য সহজ ছিল না। নো বলের সিদ্ধান্ত বিপক্ষে যাওয়ায় অধিনায়ক সাকিব ক্ষোভ প্রকাশ করলেন মাঠেই, দলকে মাঠ থেকে তুলেও নিতে চাইলেন শেষ পর্যন্ত। অবশ্য ম্যাচ রেফারির মধ্যস্থতায় ম্যাচটা আবার শুরু হয়। ভাগ্যিস আবারও ম্যাচ শুরু হয়েছিল। ইসুরু উদানাকে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে উড়িয়ে মেরে ছক্কা হাঁকান রিয়াদ। বাংলাদেশ চলে যায় নিদাহাস ট্রফির ফাইনালে। ম্যাচ শেষেও সাকিব আম্পায়ারের পক্ষপাতিত্ব মেনে নেননি। অনফিল্ড আম্পায়ার হিসেবে মাঠে ছিলেন রুচিরা। জয় উদযাপন করে আঙুল তাক করে রুচিরাকে ম্যাচ শেষে কি যেন বলেন সাকিব, ক্যামেরায় সেটা ধরাও পড়ে। বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কাছে রুচিরা বরাবরই ভিলেন, তা তিনি যতই মাইলফলক ছুঁয়ে ফেলুক না কেন। রবিউল ইসলাম রনি, khela 71।